ঘরে ঘুরে মারা হয়েছিল আমরা হালে সুন্দর জামাদের পক্ষ দেখে ফীরজাদাব্বা সিদ্দিকী ভাইজানের পক্ষ দেখে তার তীব্র বিরোধিতা করছি এবং ঠিক কার জানাচ্ছি দ্বিতীয় বিষয় আসি আপনারা দেখছেন কেন্দ্রীয় সরকার যে ওয়াকা কালাকানুন আমাদের বিরুদ্ধে লাগু করেছে তার বিরুদ্ধে আন্দোলনে আমরা নেমেছি ইতিপূর্বে আমরা দেখেছিলাম মাসখানেক আগে বাংলা এই ওয়াটআপ থানা قانون নিয়ে তীব্র অন্তরণ চলছিল গোটা বাংলায় ফুফু ডালে মুলামা আন্দোলন হচ্ছিল গোটা আন্দোলন বসে গেল কেন যখন আমাদের বাংলার মাননীয় সর্বপথ ইনডোর স্টেডিয়ামে ইমামদের সবাই বলেছিল ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও আমার প্রশ্ন হলো এখানে হাজার হাজার আলেম হাজার হাজার ইমাম হাজার হাজার উলামা ওখানে উপস্থিত ছিল একজন খালেদ বিন আলীদের ওলিদের যোগ্য উত্তরসূরি একজন সাইয়াদিনা ওমরের উত্তরসূরি একজন আলেম একজন ইমাম উঠে দাঁড়িয়ে বলতে পারল না মাননীয় আপনি কি বলছেন এ আন্দোলন আপনার বিরুদ্ধে নয় এ আন্দোলন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কিন্তু বাংলা নব্বই পার্সেন্ট মুসলমান আপনাকে ভোট দেয় আমার মাকে গুলি করেছে আমি কোন হসপিটালে দেখাবো কোন ডাক্তার একজন ইমাম ওখানে দাঁড়িয়ে বলতে পারে নাই এর দ্বারাই বোঝা যায় জাতি এদের দ্বারাই কি শিক্ষা নেবে আরে ইমামরা যদি ইমামতির ভয় করে আলেমরা যদি দাবাদের ভয় করে হক কথা না বলে সমাজের হক কথা বলবে কারা সোনার বাবাজি এটা হলো সাগরাই আমার বাড়ি হলো সাগরাইলে খুব গুরুত্ব দিয়ে শোনেন আমার নানার বাড়ি হলো উলু বেড়িয়া নাম শুনেছ তো উলু বেড়িয়া এখন আমার মা মানে আমার নানার বাড়ি গিয়ে পড়ে গেছে এমন হতে পারে না পারে না মানুষ মরবে সঠিক কে কখন কোথায় মরবে কে বলতে পারে না এখন আমার মা আমার নানার বাড়ি গিয়ে মারা গেছে গোদাই উলু বেড়িয়া আমার বাড়ি কোথায় এগুলো আইলে আচ্ছা বলেন আমার যখন কান্না পাবে আবার কি তখন গিয়ে উলুবেড়িয়ায় কাঁদতে হবে আর কথাটা বুঝতে পারেননি আমার বাড়ি কোথায় সাঁগ রাইলে আমার নানার বাড়ি হলো উলুবেড়িয়ায় এখন আমার মা মারা গেছে আমার নানীর বাড়ি আমার বাড়িতে বসে আমি কাঁদতে পারবো না আমার খাঁদতে গেলে সেই উলুবেড়িয়ায় যেতে হবে যারা বলছে ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও খবদা আগামী 26 এর বাংলার তরুণ সমাজ যুব সমাজ দেখিয়ে দেবে আমাদের যখন দিল্লি দেখিয়েছে আমরাও নেতারা দগন আসবে বলবে ভogt আমরা বলবো দিল্লি কেদো ঠিক ওহে হালাল্লাহ ঠিক খোদার কৌশল বাংলার তরুণ বিদ্রোহ বাংলার যুব সমাজদের আমি বলে যাচ্ছি ইতি পূরবে দেখেছি অনেকের মুনাফিকি দেখেছি যারা ছাব্বিশের পিকে দেখে ভাইয়ের নামে যারা খুব মন্তব্য করেছিল আজ সেই সব মুনাফে নীতি বলেছে দিল্লি চলে যাও মালগুলো ইঁদুরের গর্ত ঢুকে গেছে এই হানালা একমাত্র লড়াই করছে বাংলার আধ্যাত্মিক রাহবার তরুণ যুবকদের আয়ক স্বাধীনতা সংগ্রামী ইমান ইসলামের লৌহ মানব ইমান ইসলামের অগ্নি পুরুষ ইমান ইসলামের মহাপুরুষ ইমান ইসলামের বীর পুরুষ মোজাচ্ছেদের সামাজ আমির শারিয়া দাদা ভিড়ের চতুর্থ প্রজন্ম বাংলার দ্বিতীয় ম যিনি বাংলার সালাউদ্দিন আইয়বি তার নাম হলো পীর জাদা পাসিদ্দি জি আগামী দিনে আব্বাস ভাই যদি ভিড়ে ডাক দেয় হাওড়ার মুসলমান এখানে শুধু তোমরা কেন কেন শত শত ইউটিউবার গোটা বাংলা দেখছে আগামী দিনে এই ওয়াকাফ আমরা বাপকে দেখব না মাকে দেখব না সংসারের চিন্তা করব না জান দিও আমরা আপাত ভাইয়ের সঙ্গে থাকব ইনশাল্লাহ জোরে বলুন ইনশাল্লাহ সোনার বাবাজি যারা বলে দিল্লি গিয়ে আন্দোলন করো শোনেন যারা ভয় পেয়ে গেল